এখানে একটা বাউন্ডারি কিসের দেখতে পাচ্ছি যেতে যেতে। এবার যোধপুরের হোটেলে আমরা ফিরে যা যোধপুরের হোটেলে যাচ্ছি। হোটেলে আজকে থাকবো, দিয়ে কালকে উদয়পুর এই যোধপুর প্যালেস দেখতে যাব। তো এখানে একটা বাউন্ডারি দেখছি, এটা মনে হচ্ছে ওই দুর্গেরই বাউন্ডারি ছিল। যোধপুর সিটি, এটা পাহাড়ের উপরেও বাড়ি করা, খোদাই করে করে, কত উপরে বাড়ি করা পাহাড়ের খোদাই করে। এই ওইখানে একটা কিসের, এই যে একটা রানা প্রতাপের এ এটা রুম হোটেল।
ওই তো কোনারটা বাঁদিকেরটা। হ্যাঁ, আপনাদের এটা নাকি?
হ্যাঁ,
আগে ঘরে ছবি তুলে নিন।
এটা হচ্ছে হোটেল রুমটা। এখানে শুধু আজকে রাত্রিটা থাকার জন্য এটা বুক করতে হয়েছে। এটা যোধপুরের হোটেলের ছাদ থেকে ভিউ চারিদিকের। যোধপুরে এই হোটেলটায় আমরা আছি, সেই ছাদ থেকে যে যোধপুরে যে হোটেলটায় আছি সেই ছাদ থেকে তোলা। এটা আর একদিকে ভিউ, চারিদিকে দেখা যাচ্ছে, শহরে দেখা যাচ্ছে খানিকটা, শহরের খানিকটা দেখা যাচ্ছে।